শীতের সকালে আমরা যে একটু পড়ে পড়ে ঘুমাবো আমাদের গৃহবধূদের সেটা কিন্তু কখনোই হয় না। সংসারের negative energy দূর করার জন্য আমাদের কিন্তু ডেলি কিছু কাজ নিয়ম মেনে চলতে হয়। Hello everyone, good morning. আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আজ আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল সাড়ে ছয়টা। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখন থেকেই শুরু করেছি। আশা করব ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তবে জানো তো, প্রত্যেক দিনের মতন আর্লি মর্নিংয়ে ঘুম থেকে উঠে যেতে হয়। উঠে ঠাকুরকে প্রণাম করে দিনটা শুরু করে দিয়েছি। আর একটু বাইরে গেছিলাম, বাইরে দেখি বেশ কুয়াশা। ওই যে গাছপালা লাগিয়েছি এগুলোকে একটু দেখছিলাম। কিছু কিছু গাছের না একটু একটু ফুল আসছিল, দেখেও কিন্তু বেশ ভালো লাগছিল। তারপরে ভাবলাম চলো কাজকর্ম শুরু করে দিই। প্রত্যেকদিন রাতেই কিন্তু আমি বাসনপত্র সমস্তটা মেজে গুছে রান্নাঘর পরিষ্কার একদমই পরিপাটি করে রেখে দিই। আমাদের রান্নাঘরটা যেমনই হোক না কেন সেটা হলো লক্ষ্মীর স্থান, আর সেটা যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে দিই দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। সকালবেলা যদি একদমই ওই যে ঘুম থেকে উঠে থালা বাসন এটু দেখলেও কিন্তু ভালো না। আমার যেহেতু বাইরে বাসনগুলো মাজতে হয়, তাও কিন্তু কষ্ট করে শীতকালে রাতেরবেলা এগুলো কিন্তু বাইরে মেজে ঘষে সমস্তটা পরিষ্কার করে রেখে দিই। আমাদের সংসারের এই যে নেগেটিভ এনার্জিগুলো আমাদের গৃহবধূদের কিন্তু দূর করতে হয়। আমাদের কাজকর্মের উপর অনেক কিছু কিন্তু সংসারে ডিপেন্ড করে। আমরা যদি একটু কাজকর্মগুলো বুদ্ধি খাটিয়ে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি তাহলে কিন্তু সংসারের জন্য অনেকটা পরিমাণে ভালো। আমার যদি ঘুম থেকে দেরিও হয়ে যায়, আমি কিন্তু বাসি কাজকর্মগুলো না করে ওই যে ঘরের সামনে একটু জল না দিয়ে আমি কখনও কিন্তু রান্নাঘরে গ্যাসটা ধরাই না। রাতেরবেলা সমস্তটা পরিষ্কার করে রাখি, সকালবেলা আমাকে সমস্তটা করতে হয়। আগে কিন্তু ওই যে প্রত্যেকদিন ঘরটা মুছতাম, আর এখন সকালবেলা না ঘর মুছতে পারি না, একটু দরজার সামনে একটু জলটা দিয়ে দিই, তারপরে নিজেও ফ্রেশ হব, তারপরে কিন্তু রান্নাঘরে ঢুকে যাব। আমাদের গৃহবধূদের অনেক কিছু মাথায় রেখে সংসারের কাজগুলো করতে হবে। যতই ঠান্ডা লাগুক না কেন ওই যে কাজগুলো আমাদের মায়ের থেকে শেখা, আর আমরা কিন্তু বেশিরভাগ কাজকর্ম আমাদের মায়ের থেকে কিন্তু শেখা। আমাদের মাকেও দেখেছি এরকমভাবে কাজকর্মগুলো করতো। আমাদের বাড়িতে কিন্তু মাটির উনুন আছে, আমার মা উনুনটা লেপতো প্রত্যেকদিন সকালবেলা, তারপরে কিন্তু উনুনটা ধরাতো। তো যাই হোক বন্ধুরা, এদিকে নিজেও একটু ফ্রেশ হয়ে গেছি, ভাবলাম রান্না করে যেতে হবে। আর সমস্ত কিছু কিন্তু এখনও রেডি করা হয়নি। আমি না আগের দিন রাতেরবেলা সবজি কাটাকুটি করে রাখি না, ওই যে আমাদের দুজন মানুষ সবজি কাটতে বেশিক্ষণ সময় লাগে না, সেগুলো কিন্তু ওই সকালবেলায় কাটাকাটি করি। আর ভাবলাম চলো ফ্রিজ থেকে মাছটা বের করে রেখেছি, আর এখন দেখো মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি, আর একদিকে ভাতের হাঁড়িটাও বসিয়ে দিয়েছি। যেহেতু আমাকে সকালবেলা রান্নাবান্না করতে হয়, তোমরা তো সবাই জানো, সেহেতু ওই যে সকালে কাজকর্মগুলো সেরে এখন আস্তে আস্তে রান্নাটাও বসিয়ে দিয়েছি। ছেলে আর বর ঘুমাচ্ছে, ভাবলাম চলো ওরা উঠলে টিফিনটা রেডি করব। তার আগে এদিকে মাছটা ভাজতে ভাজতে আমি সবজি কয়টা কেটে কুটে নিই। আজকে রান্না করব মূলার শাক, সেটা কেটে নিচ্ছিলাম, আর মাছের তরকারি করব। তো ভাবলাম চলো এদিকে এটা কেটে নিই, আস্তে আস্তে না কাটতে কাটতে রান্নাগুলো করে নেব। সকালবেলা ঘুম থেকে একদিকে উঠলে না অনেকটা ভালো, ওরা ঘুমিয়ে থাকতে থাকতে আমার কাজগুলো না খুব শান্ত মনে করে নিতে পারি, মনটা ভীষণই ফ্রেশ লাগে এই সকালবেলা একদমই কাজগুলো করতে। আমার তো বেশ ভালো লাগে সকালের কাজকর্ম না একটু তাড়াতাড়ি করে উঠলে না অনেকটা তাড়াতাড়ি শেষও হয়ে যায়। আর এদিকে দেখো আমার শাকটা কাটতে কাটতে এদিকে কিন্তু আমার মাছটা ভাজি হয়ে গেছে। শাকটা ধুয়ে টুয়ে সমস্তটা পরিষ্কার করে রেখেছি। ভাবলাম চলো শাকটা এদিকে বসিয়ে দিই, এক একটা করে রান্না করছি আর একদিকে কাটছি, তাতে কিন্তু আমার বেশ সুবিধা হচ্ছিল। তো যাই হোক, সকালবেলা তো বাইরে তেমন কাজ থাকে না, যেহেতু সকালবেলা তাড়াতাড়ি করে রান্নাটাও সেরে নিই। আর এদিকে রান্না করতে করতে বর উঠেও গেছে। সকালবেলা ও ঘুম থেকে উঠলে না ওকে একটু চা বিস্কিট দিই, ওই যে যাওয়ার সময় একটু ভারী টিফিন ওকে দিই। আর দেখো এদিকে রান্না হচ্ছিল, ভাবলাম চলো আমার গাছ থেকে ধনে পাতা নিয়ে আসি। বাড়িতে না টুকিটাকি কিছু সবজি গাছ লাগিয়েছি, আর ভাবলাম চলো তোমাদেরকেও একটু শেয়ার করি। এই যে বেগুন গাছগুলো লাগিয়েছি সেগুলো পাতাগুলো দেখি ছিদ্র ছিদ্র হয়ে গেছে, আর লাউ গাছ কুমড়ো গাছের মধ্যে না কড়া এসেছে, ফুল ধরেছে, বেশ ভালো লাগছিল। আর এই দেখো এটা হলো আমার কোমর গাছ, লাউ গাছটা তোমাদের সাথে শেয়ার করিনি। আর এখানে কিন্তু আরও ফেলেছি ওই যে ধনে পাতা, সেগুলো ছোট ছোট হয়েও বেরোচ্ছে। আর কি বলতো কিছু না পোকা মোকা মনে হয় ধরেছে, খেয়ে নিচ্ছিল। আর এটা হলো আমাদের বাড়ির পুঁই গাছ, এটার মধ্যে প্রচুর পুঁই ডাঁটা হয়। তো দেখো তেমন তো সচরাচর খাওয়া হয় না, মাঝে মধ্যে কিন্তু খেতে পারি। তো বাড়িতে টুকিটাকি সবজি থাকলে কি বলতো, যখন সবজি নেই থাক ঘরে না থাকে তখন কিন্তু আমরা এভাবে তুলে খেতে পারি। তো যাই হোক, আমাদের দুজনের সংসারে মোটামুটিভাবে আমরা কিন্তু এভাবে চালিয়ে নিতে পারি। আর এদিকে দেখো মাছের তরকারিটা করেছি আজকে আলু দিয়ে, ওই যে সিম দিয়ে তরকারিটা করেছি, আর একটু মাছের তেল করেছি, আর ছেলের জন্য বিনস গাজর ভাজি করেছি। সমস্তটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করিনি, কি বলতো ওই যে ক্যামেরা অন করে যদি রান্নাবান্না করতে যাই বেশ খানিকটা দেরি হয়ে যায়। আর এদিকে সমস্ত রান্নাবান্না হয়ে গেছে, তো ভাবলাম চলো এদিকে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। আর ভাবলাম চলো আর কিছু আলতো হাতে পরিষ্কার করতে হবে। সেই জন্য ভাবলাম চলো বিস্কিট কয়েকটা ছেলের জন্য ঢুকিয়ে রাখি। তো আমি সবগুলো বিস্কুট ঢেলে নিয়েছি। ভেবেছিলাম যে এই কৌটোর মধ্যে সমস্তটা হয়ে যাবে। এই যে টোস্ট বিস্কুটগুলো ঢুকানোর পর দেখি আরে ধরবে না, তো সেই জন্য ছোটো ছোটো বিস্কিটগুলো আবার ঢুকিয়ে রেখে দিচ্ছিলাম। ছেলের জন্য আমি কিন্তু সবসময় অনেক ধরনের বিস্কিট নিয়ে আসি, বাচ্চারা একই ধরনের খাবারটা একদমই খেতে চায় না।
আর কালকে যে তরমুজটা নিয়ে আসা হলো, তো বরকে বলছি তুমি এটা খেয়ে নাও। কালকে তো অল্প কেটেছিলাম, ছেলে খায়নি, তো ওকে কিন্তু কেটে দিয়ে দিয়েছি। আর দেখো প্রচুর পরিমাণে দানা হয়েছে, সে দানাগুলো না হাত দিয়ে হাত দিয়ে মানে খুলে দিচ্ছিলাম আর কি। আর ওদিকে তোমাদের দাদাভাই চলে গেছে অনেকক্ষণ আগে, তো আমার সমস্ত রান্নাঘরের কাজটা কমপ্লিট করে নিয়েছি। ভাবলাম চলো এদিকে এই যে দেখতে পাচ্ছ মানি প্ল্যান্ট গাছগুলো, ছেলে না এগুলোকে বাড়ি মেরে মেরে এগুলোকে আধমরা করে নিচ্ছে। বাড়িতে কোনো গাছ গাছটা লাগাতে পারি না, ফুল গাছ টুল গাছ, ও কিন্তু এরকম লাঠি দিয়ে বাড়ি মেরে মেরে সমস্ত গাছগুলো নষ্ট করে দেয়। আমার বাড়িতে কত অ্যালোভেরা গাছ ছিল, সমস্ত অ্যালোভেরা গাছগুলোকে ও না লাঠি দিয়ে বাড়ি মেরে মেরে সমস্তটাকে মেরে ফেলেছে। বিশ্বাস করো বাজার ঘাটে গেলে কি সুন্দর সুন্দর শীতকালে ফুল গাছ পাওয়া যায়, আমি আনতে পারি না। আনলে তো ছেলের জন্য রাখতে পারবো না, সেজন্য আর নিয়েও আসি না। যতদিন ছেলে বুঝের হবে না, বুঝতে শিখবে না, ততদিন কিন্তু ওই সমস্ত গাছগুলো একদমই লাগাতে পারবো না। আর আমার যেহেতু ছাদের এখনও সিঁড়িটা হয়নি, সেজন্য উপরেও লাগাতে পারছি না। তো যাই হোক, এদিকে মানি প্ল্যান্ট গাছগুলোর গোড়াগুলো না ভীষণ খটখটে হয়ে গেছে, সেজন্য এভাবে একটু ছুরি দিয়ে ইয়ে করে দিয়েছিলাম। ভাবলাম চলো একটু জল দিয়ে দেবো, তাতে না গাছগুলো দেখতে আমার বেশ ভালো লাগে। আমার না ভীষণ পছন্দের এই গাছগুলো। তো দেখো একটু জল দিয়ে দিয়েছি। তো ভাবলাম চলো সকাল থেকে না একটু আয়নার সামনে আসতে পারি না। আমরা যদি গৃহবধূরা সকাল থেকে যদি একটু আয়নাতে না আসি না, ওই যে সারাদিন কিন্তু আর এক ফোঁটাও টাইম পাই না। তো সকালবেলা তো এই যে ঘর থেকে বেরিয়ে গেছি চুপে চুপে, ছেলে যেহেতু ঘুমায় সকালবেলা না আমাকে আস্তে আস্তে কাজকর্মগুলো করতে হয়। তো সকালবেলা না আয়নার সামনে আর আমার আসা হয়নি। তো ভাবলাম চলো একটু মাথাটা আঁচড়ে নিই। আর এদিকে দেখো সমস্ত কিছু রোদে দিয়ে দিয়েছি, আর বাইরে কিন্তু বেশ ঝলমলে রোদ। আর এখন কিন্তু বেশি একটা সময় বাজেনি। ভাবলাম চলো জলের বোতলগুলো ভর্তি করে একটু রোদে দিয়ে দিই। আর জানো তো শীতকালে জলটা না ভীষণ পরিমাণে ঠান্ডা হয়ে থাকে, মানে খেতে গেলে না পুরো মুখটা দাঁতগুলো না শিরশির করে। একটু রোদে দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে ছেলে দুষ্টুমি করছে, আর ওর সাথে দুষ্টুমি করতে করতে ভাবলাম চলো ঘরের ফার্নিচারগুলোকে একটু পরিষ্কার করে নিই। আর পরিষ্কার করে রাখলেন কিন্তু নিজের কাছেও একটা ভালো লাগে। ভাবলাম চলো আস্তে আস্তে সমস্ত কাজগুলো গুছিয়ে নিই। বিশ্বাস করো প্রত্যেক দিন না একদিনও একটু যে বসবো সে সময়টুকু আমার কাছে থাকে না।
তো সবসময় চেষ্টা করি সময়ের মধ্যে সমস্ত কাজগুলোকে একটু গুছিয়ে নিতে। ভাবলাম চলো এই যে সকালবেলা যদি বসি তাহলে কাজকর্মগুলো করতে না অনেকখানি দেরি হয়ে যায়। আমার যেহেতু একটা বাচ্চা আছে, ওকে কিন্তু সময়ের মধ্যে খাওয়াতে হয়, ঘুম পাড়াতে হয়, সমস্তটা করতে হয়। সে অনুপাতে আমাকে কিন্তু সংসারের কাজগুলো কিন্তু করে শেষ করতে হয়। সকালে উঠেও কিন্তু আমি সারাদিন মাথাটা রাখার সময় পাই না বিছানার মধ্যে। ওই যে শীতের ছোটোবেলায় কাজ করতে করতে কখন যে টাইমটা চলে যায় বুঝতে পারি না। তাকে চান করাবো, খাওয়াবো, ঘুম পাড়াবো, তারপরে নিজে খাবো, ওই যে একটু কাজ করতে করতে কীভাবে যে সময়টা চলে যায় সত্যি কথা বলতে একদমই বুঝতে পারি না। আর দেখো এদিকে সমস্ত কাজগুলো এক এক করে করে নিচ্ছিলাম আর প্রত্যেকটা জিনিস ভালো করে একটু মুছে নিচ্ছিলাম। ভাবলাম যে চলো আজকে মুছবো না, কিন্তু হাত দিয়ে দেখি প্রচণ্ড ধুলো। বিশ্বাস করো এই জিনিসগুলো তো প্রত্যেকদিন মোছামুছি হয়, তারপরেও একদিন না মুছলে না ভালো লাগে না। আর এখন দেখো প্রত্যেকটা জিনিস কিন্তু ভালো করে মুছে নিচ্ছিলাম আর ছেলেকেও দেখছিলাম। ও না ওই যে বাইরে যাওয়ার জন্য ভীষণ বায়না করে ওই গেটের তালাটা লক করে রাখি। আর ওকে যদি একটু সময় দিই সকালবেলা দৌড়াদৌড়ি করে রাস্তাঘাটে চলে যায়, ওর পেছনে পেছনে কিন্তু আমাকেও চলে যেতে হয়, তাতে না কাজগুলো করতে ভীষণ দেরি হয়ে যায়। তো ভাবলাম চলো এদিকে ছেলের সাথে খেলা করতে করতে এই যে আমার ঘরের কাজগুলো করে নিই। অনেকে মনে করে কি বলতো, এই যে কাজকর্ম শুধু রান্না বান্না বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন এটা কোনো কাজের মধ্যে পড়ে কি না। আসলে একদিন যদি এই কাজগুলো যদি আমরা না করি এই কাজগুলোর দিকে তাকানো যাবে না। আসলে এরকম পরিষ্কার পরিচ্ছন্ন করতে গেলেও না একটু সময়েরও দরকার, আর সবসময় সবাই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতেও পারে না। এই দেখো আমি সবসময় চেষ্টা করি আমার বাড়িগুলো ঘরগুলোকে একটু নিট অ্যান্ড ক্লিন রাখার, আর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে দেখতেও কিন্তু ভালো লাগে, মন থেকে আলাদা একটা শান্তি অনুভব হয়। আর এদিকে দেখো আমার ঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে বারান্দা টারান্দা ঘরটা সমস্তটা মুছে চলে গেছি ছেলেকে নিয়ে রাস্তাতে। ওকে নিয়ে রাস্তাতে প্রায় দশ কুড়ি মিনিট হেঁটে এসেছি। হেঁটে এসে ভাবলাম চলো পাপোশগুলোকে না একটু বিছিয়ে দিই। ও যেহেতু ভীষণ বায়না করছিল সেজন্য ওকে নিয়ে একটু রাস্তাতে গেছিলাম। আসলে বাচ্চাকে না একটু সময় দিতে হয়, সবসময় ঘরের মধ্যে ওদেরও ভালো লাগে না। আর যেহেতু ছেলেকে নিয়ে কোথাও যেতে পারি না, আমাদের বাড়ির কাছে কোনো আশেপাশে কোনো পার্ক নেই, কিছু নেই যে ছেলেকে নিয়ে যে একটু ঘুরে আসবো সেটাও কিন্তু নেই। ওই যে সামনে একটু রাস্তাতে যাই, তো এখানে একটু ছোটাছুটি করে ওখান থেকে ওকে বাড়ি নিয়ে চলে এসেছি। এসে গেটটা বন্ধ করে দিয়েছি। ভাবলাম চলো বালিশ কাঁথাগুলোকে একটু উল্টে পাল্টে দিই, আর এরকমভাবে একটু বাড়ি মারলে না প্রচুর ধুলোও বেরোয়। ভাবলাম যে এখন যেহেতু ঝলমলে রোদ আছে একটু উল্টে পাল্টে দিই, তারপরে সমস্ত কাজ বলতে চান টান করে তারপরে কাঁথা বালিশগুলো নিয়ে নেব। আজকে না অনেকটা আগে কিন্তু আমি সংসারের কাজগুলো করে নিয়েছি। ওই যে সকাল থেকে বসে একটু লেট খেয়ে না সকাল সকাল উঠে সমস্ত কাজগুলো সেরে নিই, সে কারণে কিন্তু আমার কিন্তু অনেকটা আগে কাজকর্ম হয়ে যায়। আর এখন দেখো বাইরের জায়গাটাও ঝাড় দিয়ে দিচ্ছিলাম।
প্রত্যেক দিনের মতন ওই যে সমস্ত কাজবাজ করে যদি বাইরের জায়গাটা ঝাড় না দিই, বিশ্বাস করো ভালো লাগে না। আর যারা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখে তারা কিন্তু এইসব জিনিসগুলো যদি না করে একদমই ভালো লাগে না। সকালবেলা একবার ঝাড় দেওয়া হয়েছে, আর এখন ভাবলাম চানের আগে আর একবার ঝাড় দিয়ে দিই। আর সেই জন্য দেখো পুরো বাড়িটাকে ভালো করে ঝাড়টা দিয়ে দিচ্ছিলাম। আর বাইরে তো খুব সুন্দর জলমলা রোদ, আর এই রোদের মধ্যে কিন্তু শীতকালে কাজ করতেও কিন্তু বেশ ভালো লাগে।
আর এইদিকে দেখো ঝাড় দিতে ঝাড় দিতে যখন আমি এখানে এসেছি, আমার ছেলে তো বুঝতে পারছে যে মা তালাটা খুলবে, সে কারণে দেখো ছুটে বেরিয়ে গেছে এরকম করে। কখন আমি দরজাটা খুলবো সে অপেক্ষা কিন্তু ও করে। তো ভাবলাম চলো আমি বাইরের জায়গাটা ভালো করে ঝাড় দিয়ে ছেলেকে নিয়ে আসবো। আর দেখো এখন নিয়ে চলে এসেছি। ওর না একটু বাইরে যেতে ভীষণই মানে খুশি হয়ে যায়, বাইরে থেকে একদমই আসতে চায় না। তো আমি ভাবলাম না বাইরে আর নিয়ে যাব না, বাড়িতে নিয়ে এসে চানটা করিয়ে দিয়েছি। আর সাথে আমিও চানটা করে নিয়েছি। আমি প্রথমে চান করে পুজোটা দিয়ে দিয়েছি। ভাবলাম ছেলেকে একটু পরে চানটা করাবো, যেহেতু আজকে বেশ খানিকটা আগে কাজকর্ম হয়ে গেছিলো, সে কারণে ছেলেকে এক্ষুনি চানটা করিয়ে দিলাম। আর দেখো এখন বসে বসে মোবাইল দেখবে, আর ওর জন্য কিন্তু খাবারটা আমি রেডি করে নেব। আর এদিকে একটু ভাতটা গরম করে নিয়েছি, যেহেতু সকালবেলা রান্নাবান্না করি না, ওই যে ভাতটা একটু গরম করে নিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো এখন ছেলেকে কিন্তু খাবারটা খাইয়ে দেব।
তো বন্ধুরা ছেলেকে কিন্তু খাবার টাবার খাইয়ে দিয়েছি, আর বিছানা টিছানা সমস্তটা রেডি করে রেখেছি, ওকে ঘুম পাড়াবো। আর বাইরে কিন্তু আজকে খুবই ঝলমলে রোদ, আর এখন কিন্তু সাড়ে বারোটা বাজে। আজকে আমার অনেক আগে কিন্তু কাজকর্মগুলো হয়ে গেছিলো, সকাল সকাল একটু প্ল্যান মাফিক কাজগুলো করেছি সে কারণে। তো চলো বন্ধুরা এদিকে ছেলেকে ঘুম পাড়াবো, তো ও এখন ঘুমাবে না বলছে, তো ভাবলাম চলো আমিও খাবারটা খেয়ে নিই, তারপরে একসাথে ওকে ঘুম পাড়িয়ে দেবো। আর আমার না মোবাইলের একটু কাজ আছে, ও প্রত্যেকদিন ওই ভয়েস ওভারটা না দুপুরবেলা দিতে হয়, ওই যে রাতেরবেলা এডিট করে রাখি, দুপুরবেলা ভয়েসটা দিই। তবে চলো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগবে। কি কি দেখবে শোনো, ওইদিকে আমার দিকে তাকাও, বাবাকে কি বলবো নিয়ে আসতে, কি বলবো? এই তোমার জন্য কি আনবে বাবা, কি আনবে?
আজকে ভেবেছিলাম ছেলে কয়েকটা কথা শিখেছিল, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। যখনই আমি ক্যামেরাটা ওর সামনে ধরি তখনই কিন্তু এভাবে ঘুমিয়ে পড়ে, আর শেয়ার করাই হলো না। আর এখন দেখো ভীষণ পরিমাণে কান্নাকাটি করছিল, মানে ও ক্যামেরাটা কেন এভাবে ধরে আছি। তো ভাবলাম চলো আর বেশি কিছু শেয়ার করতে পারবো না। তো ওতে ঘুম থেকে উঠলে ওকে কিছু একটা খাবার দিতে হয়। আর দেখো ওই যে নিয়ে নিয়েছি দুধ আর হরলিক্স। তো সন্ধ্যার সময় ওকে কিন্তু সবসময় এই যে দুধ আর হরলিক্স দিই, সাথে কিন্তু আরও খাবার দাবার ওকে খাওয়াই। তো এখন কিন্তু বেশ খানিকটা সময় পেরিয়ে গেছে, ছেলেকে খাইয়ে আমি কিন্তু ওই যে সন্ধ্যাবাতিটাতে সমস্তটা দিয়ে ছেলেকে আবারও একটু ম্যাগি খাইয়ে দিয়েছি। ভাবলাম কালকের জন্য একটু কলাইয়ের ডাল ভেজে রাখি। এই যে কলাইয়ের ডালগুলো অনেক দিন নিয়ে আসা হলো কিন্তু রান্না করা হয় না। তো দেখো এখন কলাইয়ের ডালগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। আর এই সমস্ত কাজগুলো কিন্তু আমি রাতের
বেলায় করে নেওয়ার চেষ্টা করি। সকালবেলা এই সমস্ত কাজগুলো করতে গেলে রান্নার কিন্তু অনেকটাই দেরি হয়ে যায়। আর দেখো এইদিকে সমস্তটা কলের ডাল ভেজে আমি কিন্তু চুড়ে নিয়েছি। আর যেহেতু আমার কুলা নেই তো সেই জন্য থালের মধ্যে কিন্তু এভাবে ঝেড়ে নিচ্ছিলাম। আর এখন দেখো কতটা সুন্দর হয়ে গেছে। তো চলো তবে বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। নেক্সট ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।